উত্তর কলকাতার খিলাত ঘোষের বাড়িতে কৌন্তেয় সিনহার তত্ত্বাবধানে প্রিয়াঙ্কা মল্লিকের পরিবেশনায় শুরু হলো এক অভিনব প্রদর্শনী, যেখানে ২০০ বছরের পুরনো বাংলা হরফের ইতিহাসকে তুলে ধরা হয়েছে। বাংলায় ছাপার হরফের জনক বলা হয় পঞ্চানন কর্মকারকে। তার হাত ধরেই ১৭৭৮ সালে বাংলা ভাষার হরফের জন্ম হয় হুগলিতে। ১৮০০ সালে উইলিয়াম কেরির তত্ত্বাবধানে শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন প্রেস থেকে বাংলা হরফে ছাপা শুরু হয়। সেখানে মূল কাণ্ডারি ছিলেন পঞ্চানন কর্মকার ও মনোহর কর্মকার। তাঁরাই বাংলা ভাষার একাধিক বই ছাপানোর ইতিহাস তৈরি করেন। এছাড়াও ১৪টি ভাষায় বই ছাপানো হয়েছিল শ্রীরামপুরে। পরে পঞ্চানন কর্মকার শ্রীরামপুর বটতলার কাছে নিজের বাড়িতে ছাপাখানা তৈরি করেছিলেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নিজে পঞ্চানন কর্মকারের বাড়িতে বসেই কিভাবে বাংলা হরফগুলির সাধারণীকরণ করা যায় তা নিয়ে বিস্তর কাজ করেছিলেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নিজে হাতে একটি ডায়াগ্রাম তৈরি করে দিয়েছিলেন, যা দেখে তৈরি হতো বিভিন্ন হরফ।
নমস্কার, আমার নাম প্রিয়াঙ্কা মল্লিক। আমি পঞ্চানন কর্মকারের পঞ্চম প্রজন্ম। আমার বাবা অ্যাকচুয়ালি এই মানে ওনার কাজকে অনেক বছর ধরে প্রিজার্ভ করেছেন। আমি ছোটবেলা থেকে শ্রীরামপুরে বড় হয়েছি পঞ্চানন কর্মকারের ব্যাপারে জেনে, কিন্তু এই এক্সিবিশনের থ্রু আমি ওনাকে আবার রিডিসকভার করেছি। আমার মনে হয়েছে অ্যাজ if আমি ওনাকে পার্সোনালি জানতে পেরেছি, ওনার কাজের ব্যাপারে জানতে পেরেছি, ওনার ডেডিকেশনের ব্যাপারে জানতে পেরেছি। উনি যে এত সেলফলেস ভাবে হরফ তৈরি করেছিলেন, যাতে শুধু হরফ তৈরি করেননি এবং হরফের প্রচার করেননি, উনি মানে ফিউচার জেনারেশনকেও ট্রেন করে গেছিলেন। ওনার সান ইন ল মনোহর কর্মকার এবং ওনার ভাই গদাধর কর্মকার ওনার পদ্ধতি নিয়ে তারপর অনেক ভাষায় হরফ তৈরি করে। শ্রীরামপুর তখন 19th সেঞ্চুরিতে এশিয়ার একটা প্রমিনেন্ট প্রিন্টিং হাব হয়ে উঠেছিল। ওনাদের অবদানেই আজকে আমরা এত শিক্ষা আর এত জার্নালিজম কলকাতায় এবং ভারতে পসিবল হয়েছিল। প্রায় 220 বছর ধরে আমরা এই সমস্ত কিছু সংরক্ষণ প্রাইভেটলি করার চেষ্টা করেছি আমাদের শ্রীরামপুরের বাড়িতে। এটা প্রথমবার আমরা কলকাতাতে নিয়ে এলাম, কারণ কি আমার মনে হয়েছিল এই পিস অফ হিস্ট্রি সবারই জানা উচিত, যারা জানেন তাদের দেখা উচিত। হ্যাঁ, এক্সিবিশনটাই বেসিক্যালি প্রায় 200 থেকে 300 বছরের মানে সমস্ত কিছু যা সংরক্ষণ করা হয়েছিল আমাদের পরিবারে সেগুলো প্রদর্শন করা হচ্ছে। প্রথমত তো অবশ্যই তার বানানো প্রায় 300টি হরফ আছে মিক্সড ল্যাঙ্গুয়েজে। বাংলায় যেই মেটাল টাইপের উপর অক্ষরগুলো কার্ভ করা হয়েছিল সেগুলো আছে। অনেক পুঁথি, অনেক তালপাতার পুঁথি যেগুলো আমাদের কাছে রয়ে গেছিলো সেগুলো আমরা প্রদর্শন করছি। এবং লন্ডন থেকে পঞ্চানন কর্মকারের মারা যাওয়ার পর কয়েকটা মেশিন এসেছিল টাইপ সেটিং আরও বেশি উন্নত করার জন্য, সেই মেশিনগুলো প্রদর্শন করা হয়েছে। এবং শ্রীরামপুর একটা শহর যেটা কলকাতা থেকে বেশি দূর না, কিন্তু কলকাতার খুব কম লোকই যায়। শ্রীরামপুর শহরটাকে আমরা এবং শ্রীরামপুর শহরের ইতিহাসকে আমরা ডকুমেন্ট করেছি গত 4 মাস ধরে, তাই সেই শহরেরও প্রায় 200টা ছবি এই এক্সিবিশনে আপনারা দেখতে পাবেন। ছবিগুলো সবই স্টিল ছবি। খিলাত ঘোষের বাড়ি অনেকেই জানেন, অনেকেই জানেন না, কিন্তু এই বাড়ির নিচে প্রচুর টানেল আছে। ওই টানেলগুলোকে আমরা প্রথমবার একটা আর্ট গ্যালারিতে কনভার্ট করেছি এবং সেই টানেলের মধ্যে এই ছবিগুলো খুব ভালোভাবে প্রদর্শিত করা হয়েছে। ঐন্দ্রিলা রেকবর এবং কৌন্তেয় সিনহা যারা কিউরেট করেছে এই শোটা তারা করে দিয়েছেন এবং যারাই আসবে তারাই পুরোটাই 11 থেকে 16 তারিখ ফ্রি অফ কস্ট আসতে পারে, সকাল 10:30 থেকে 12:30। নেক্সট স্টেপস আমার ইচ্ছে তো এটাই হচ্ছে যে এটা আরও বিভিন্ন ফেস্টিভ্যালে নিয়ে যাওয়া হোক। প্রচুর লিটারেচার কালচার ফেস্টিভ্যাল হয় যেখানে স্টুডেন্টসরা আসে এবং যারা লিটারেচার নিয়ে চর্চা করে তারা আসেন, তারাও দেখতে পাবেন। এক্সিবিশনটা যেহেতু এখন তৈরি আছে, আমরা চেষ্টা করছি আরও বিভিন্ন শহরে নিয়ে যাওয়ার, কারণ কি বাংলা থেকে শুরু কিন্তু বাংলায় শেষ নয়। দেবনাগরী, ওড়িয়া এই সমস্ত টাইপের পঞ্চানন কর্মকার তৈরি করে দিয়ে গেছিলেন, তাই সেই হিসাবে একটা ভারতবর্ষের ইতিহাসের একটা খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার। মিউজিয়াম তো নিশ্চয়ই আমরা করতে চাই, কারণ কি এই যে এই জিনিসগুলো আপনারা দেখছেন এগুলো প্রায় 200-250 বছর পুরনো, তো ওগুলোকে সংরক্ষণ করা খুবই জরুরি এবং পার্সোনাল ক্যাপাসিটিতে না, আবার একটা প্রফেশনালি কনজার্ভ করার আমাদের ইচ্ছা, কিন্তু প্রাইভেট ক্যাপাসিটিতে ঠিক অতটা প্রফেশনালি করা সম্ভব হয়তো হয়ে উঠবে না। তাই আমি চেষ্টা করছি বিভিন্ন যারা লোকেরা কোলাবোরেট করতে ইচ্ছুক প্রাইভেট পাবলিক যে সমস্ত সংস্থা থেকে। এই এক্সিবিশনটা অনেস্টলি ফার্স্ট স্টেপ, আমরা চেষ্টা করবো এটাকে আরো অনেক এগিয়ে নিয়ে যাওয়ার।
বাংলা হরফ তার মানে ছোট্ট থেকে ছোট মানে ডিটেল, আমরা তো এত বাংলায় কথা বলি না, ডিটেলটাও আমি ইংরেজিতেই বললাম, মানে পুঙ্খানুপুঙ্খতা যাকে বলে বেসিক্যালি। তো সেইটার একটা ঝলক চোখের সামনে দেখতে পাওয়া বা কি বলবো মানে অক্ষর টাইপ হবে কিভাবে বা মানে নিউজ পেপারে আসছে কিভাবে, তার হিস্ট্রি, তার একটা ডিটেলড ভিউ, মানে প্রথম নিউজ পেপার ছাপা এবং প্রথম গ্যাজেট বা এই জিনিসগুলোর একটা একটা করে নমুনা আমরা চোখের সামনে দেখতে পেলাম। তার একটা বিশাল বড় পাওয়া। Very very thankful to Koiting. And এখানে এই টানেলটা, আমি যেখানে দাঁড়িয়ে আছি, এই টানেলটায় প্রচুর ছবি আছে শ্রীরামপুরের হিস্ট্রি, আমারই বন্ধু বান্ধবদের তোলা। I am very proud of them. And আরেকটা যেটা বলার ইচ্ছে সেটা হচ্ছে, মানে আমার নামটা ভ্রামরী, ভয় রফলা লিখতে গেলে প্রচুর লোকের চিন্তা করতে হয়। তো বাংলা টাইপ ফন্টের বা টাইপ ফেসের যে জায়গাটা, সেই ভটা কতটা যাবে আর রফলাটা কিভাবে লেখা হবে সেটাও কিন্তু পঞ্চানন কর্মকারেরই তৈরি করে দেওয়া। তো I am very very glad যে আমি কলকাতা শহরে বা বাংলায়, কলকাতা বলবো না, বাংলায় জন্মেছি এবং এইটা যে চোখের সামনে দেখতে পেলাম, 250 বছরের হিস্ট্রি চোখের সামনে এত বছর পরে দেখতে পেলাম প্রথমবার, তাই ভেবে আমি খুব খুব খুশি।